ভাই মৃধা, আপনি জানতে চেয়েছেন সালাম দিলে 90 নেকি পাওয়া যায়, এটার বিষয় জানতে চাই। সালাম দেওয়া অনেক বড় নেকির কাজ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সালামের প্রচার করো এবং মানুষকে মেহমানদারি করাও। তো সালাম প্রচারের হাদিস এটা রয়েছে, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন, কারো অন্তরের মধ্যে যদি অহংকার থাকে, সে অহংকার সমস্যার সমাধানের জন্য সালামের আমল করো। অর্থাৎ তুমি যত বেশি মানুষকে সালাম দিবে, তোমার অহংকার দিল থেকে তত বেশি দূর হয়ে যাবে। সুতরাং সালাম শুধু একটা ইবাদতই নয়, বরং এটি আত্মার রূহের একটি চিকিৎসাও বটে। সেই হিসাবে আমরা বেশি বেশি সালাম দিব, এটা গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয় কথা হলো, সালাম দেওয়া এটা সুন্নত আমল। সালাম দেওয়া সুন্নত, সালামের উত্তর নেওয়া ওয়াজিব। তো ইসলামের একটি বিধান হলো, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ফরজ, তারপরে ওয়াজিব, তারপরে সুন্নত। তো এই হিসাবে সালাম দেওয়া সুন্নত, কিন্তু উত্তর দেওয়া ওয়াজিব। উত্তর দেওয়া ওয়াজিব, এটা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। তোমাদেরকে কেউ যদি সালাম দেয়, কেউ যদি তোমাদেরকে ইসলামী পদ্ধতিতে অভিবাদন জানায়, তাহলে তোমরাও সেই সালামের জবাব দাও, কমপক্ষে সমান সমান অথবা তার চেয়ে বেশি। তো যেহেতু কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন সালামের উত্তর দেওয়ার নির্দেশ দিয়ে দিয়েছেন, অতএব সালামের উত্তর দেওয়া এখন আমাদের জন্য ওয়াজিব হয়ে গেল। সালাম দেওয়া সুন্নত, কিন্তু উত্তর দেওয়া ওয়াজিব। ইসলামের বিধান অনুযায়ী ওয়াজিবের গুরুত্ব বেশি, সেই হিসেবে উত্তর দেওয়ার ওয়াজিব গুরুত্ব বেশি হওয়ার কথা ছিল, কিন্তু ইসলামের মধ্যে এই একটা জায়গা যেখানে সুন্নতের গুরুত্ব বেশি ওয়াজিবের তুলনায়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো আফসুস সালাম, তোমরা সালাম দাও, এবং যে ব্যক্তি আগে সালাম দিবে তাকে সওয়াব বেশি দেওয়া হবে, তিনি বেশি সওয়াবের অধিকারী হবেন। এটার কথাও হাদিসের বিভিন্ন অংশে আছে। সুতরাং সালাম দেওয়া সুন্নত হলেও এটার ফজিলত বেশি, আর যিনি উত্তর দিবেন তিনিও ফজিলত পাবেন, তারপর ওয়াজিব, উত্তর না দিলে তিনি গুনাহগার হবেন, সেই হিসেবে তাকে উত্তর দিতেই হবে এবং উত্তর দেওয়ার কারণে তিনি সওয়াবও পেয়ে যাবেন। তবে দিলে সওয়াব বেশি হবে, একথাটা সমস্ত হাদিস দ্বারা প্রমাণিত। আপনি যেটা জানতে চেয়েছেন যে 90টা নেকি আছে বা এই জাতীয় কোনো কথা, তো এটা নেকি একটা না 10টা না 20টা না 50টা, এগুলো হিসাব করলে আসলে ইসলামের যথাযথ মূল্যায়ন হবে না। যেখানে যে বিষয়টাকে গুরুত্ব দেওয়া হয়েছে, যতটুকুন পরিমাণে গুরুত্ব দেওয়া হয়েছে, আমরা সেই পরিমাণ গুরুত্বটা দিয়ে যাব। এতে সওয়াবের পরিমাণ বেশি হবে বা কত সংখ্যায় হবে, কোন জায়গায় কত সংখ্যায় বেশি, এইরকম সংখ্যায় নিরূপণ করা এটা আসলে ইসলামের শিক্ষা নয়, ইসলামের মৌলিক বিষয় নয়। এজন্য 30 নেকি বা 90 নেকি বা নেকি এই জাতীয় কোনো কথার মধ্যে আমরা জড়াবো না। মূল কথা যেটা, সেটা হলো সালাম দেওয়া, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক ফজিলতপূর্ণ একটি আমল, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ রয়েছে এবং আত্মার চিকিৎসারও একটা গুরুত্বপূর্ণ কাজ হয়ে থাকে সালাম দেওয়ার মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি সালাম দেওয়ার এবং সালামের প্রচার করার তৌফিক দান করেন।